আগের দিনের থেকেও ভালো হয়েছে।
তাই
মুড়ি দিচ্ছ?
হ্যাঁ মুড়ি দিচ্ছি, এটা তোমার দিচ্ছি দেখো।
দু বাটি ব্যাস, আর দিও না।
না এটা মায়ের, আমারটা আমি তাহলে বেড়ে নিই। আমি এই বাটিতে নিই, থালাগুলো এখানে আর নেই। মিঠি তোর খাবার হয়ে গেছে, তুই বসে পড়তে পারিস। মিঠি
ভিডিও তোলা না হলে মিঠি বসবে না।
মিঠি এখন সিঁড়িতে বসে বসে অপেক্ষা করছে কতক্ষণে ভিডিও তোলে।
আওয়াজটাও কেউ শুনবে না।
মিঠি তো
তোর আওয়াজটাও কেউ শুনবে না।
না, ওই যে কাজটা। আর এই যে প্রথমে মুড়ির সাথে আছে এই দেখো, এটা এই বাসি ঘুগনি, ঠিক আছে, গরম করলাম ভালো করে। আর মিঠির জন্য তো করেছি রুটি, মিঠি তো রুটি খাবে। এই দুটো রুটি লেচি ছিল, মানে ছোটো ছোটো দুটো রুটি লেচি ছিল, সেটাকে ছোটো ছোটো করে তিনটে করলাম, কারণ ছোটো কড়াইয়ে করলাম তো, যাতে ভালো হয় ওই জন্য। ঘুগনি কি পাতে দিয়ে দেবো নাকি?
হুম, দিয়ে দাও।
আর শসা পেঁয়াজ কাটলাম। এখন থেকে দিচ্ছি না, বসো তারপর দিচ্ছি, নাহলে মুড়ি নরম হয়ে যাবে। আর এই যে ছোলা সেদ্ধ খাবে,
হ্যাঁ
থাকলো।
কত লাগবে।
আর এই যে দেখো এখানে কি করেছি, এই যে চিকেন, গোলাপ জাফরান চিকেন, একদম গরম গরম।
বাহ,
মিঠির জন্য রয়েছে দুটো লেগ পিস। মিঠি এখন লেগ পিস দেবো? দুপুরে খাবে? হুম, খাবে না?
একটা খাবে, রাতে একটা খাবে।
দারুণ গন্ধ উঠছে।
তুই না খেলে আমরা খেয়ে নেবো বল। ও বাবা খাবে? ও আচ্ছা, লেগ পিসগুলো বাবা খাবে, ঠিক আছে, বাবাকেই দেবো তাহলে। দুটো আছে তো, বাবা দুটোই বাবা খাবে? আচ্ছা, এই যে চলো দিয়ে দিই বাটিতে।
মা খাবে না?
আমি খাবো না, ও মা খাবে না, শুধু বাবা খাবে।
দিয়ে দাও।
বসো, মুড়ি তোমার মুড়ির মধ্যে মিঠি আবার ছোলা দিয়ে দিয়েছে দেখো,
আমি ছোলা দিয়েই খাবো, ঠিকই আছে।
কিন্তু ও তো দিয়েছে দুষ্টুমি করে। এই ঘুগনি মা নেবে না, তুমি জানাবে না, মায়ের আর আমার জন্য একটু জিরে তেল দিয়ে ভাজবো, ওই দিয়ে মুড়ি খেতে ভালো লাগে।
ঠিক আছে।
ঢেলে নাও।
এটা
হ্যাঁ মিঠি বসে পড়।
চিকেনটা টেস্ট করে নি আমি ওইটা।
দেখো আগের দিনের মতো হয়েছে নাকি, ওরকমভাবেই তো করেছি, তবে আজকে তো পরিমাণে একটু বেশি ধরো। সেদ্ধ ঠিক আছে।
হুম, আগের দিনের থেকেও ভালো হয়েছে।
তাই আজকে অনেকটা বেশি করে দেবো।
দারুণ হয়েছে, দারুণ।
ভালো হয়েছে সেদ্ধটা, ওরকমই হয়েছে না?
হুম হুম,
তোমার চিকেনটা ভেঙে যাওয়া দেখেই বোঝা গেল।
ভালো সেদ্ধ হয়েছে, দেখে বুঝতে পারছি না। এই যে
হ্যাঁ হ্যাঁ, তাহলে রাতে একটু ফ্রাইড রাইস করে দেবো। হুম,
দাও।
ঠিক আছে, খেয়ে নাও, আর নিলে নেবে, এখানে অনেকটা আছে।
দারুণ হয়েছে, দারুণ।
ঠিক আছে। আর মিটি এখনও বসেনি, বসবে না ততক্ষণ না শেষ হবে। আর মায়ের আর আমার একটু জিরে তেল ভাজি, ওই দিয়ে খাবো মুড়ি, সর্ষের তেলের মধ্যে জিরে দিয়ে, লঙ্কাও দেয়, আমি আর লঙ্কা দেবো না। ঠিক আছে, চলো খেয়ে নাও।
একটু ছোলা নিয়ে নে।
এই যে জিরে দিয়ে তেল দিয়ে ভাজলাম, এটা দিয়ে মুড়ি মা আর আমি খাবো, দারুণ লাগে খেতে। খা, খেয়ে নে, কি খাও।
হ্যাঁ।